ন ধরে চট্ট চট্ট লাগে।
হুম।
তারপর একটা পরে আমার ঘুমে ধরছে, চারটা বাজে পাঁচটা বাজে উঠে চাই যে গাড়ি নেই। গাড়ির নম্বর হলো তেরো উনত্রিশ বিরানব্বই, কালা বোর্ডের গাড়ি।
হুম। জি। মোহাম্মদ ইসমাইল, সে একজন পেশাগতভাবে সে একজন সিএনজি চালক এবং সিএনজি ড্রাইভার। এবং তার এক তার একটা মানে একটা গাড়ি ছিল, ও গাড়িটা গত রাত্রে চুরি হয়েছে। এখন এই বিষয়ে কিভাবে চুরি হয়েছে এবং কিভাবে কি হয়েছে এখন তার ডকুমেন্টস আদি নিয়ে আপনাদের সম্মুখে এখন হাজির হবে। সুপ্রিয় ভিউয়ার্স, আপনাকে আপনাদেরকে আমরা স্বাগত জানাচ্ছি। আমরা সরাসরি চলে যাব মোহাম্মদ ইসমাইলের কাছে। আপনি আপনি যদি আপনার ব্যাপারটা যদি খুলে বলতেন।
হ্যাঁ, আগে আসলাম তো সাত নম্বর ওয়ার্ডত, এখন যাই দুই নম্বর ওয়ার্ডত জায়গা কিনে ঘর বান্ধি। আর উত্তর দিয়েও রাস্তা আছে, পশ্চিম দিয়েও রাস্তা আছে, উত্তর পূর্বমিকেও রাস্তা আছে, তিনমিকে রাস্তা আছে। এখন তো
কিভাবে চুরি হয়ে গেল?
চুরি হয়ে যে আমরা ঘরের মধ্যে দোনো দিয়ে হুক মারি দিয়ে বাদ দিয়ে দোনো সাইডে দোনো দুয়ারের বাদ দিয়ে হুক মারি দিয়ে তারপর আমরা বন্ধ করে রেখেছে।
হুম।
রাতি আমরা কারা কইম কোনো মিকে কল করলেও নেটওয়ার্কে নয়, নেটওয়ার্কের ডিস্টার্ব।
জি।
এই দুধ ফজত চিল্লা চিল্লি করিয়ে তারপর মানুষ দুয়ার খুললি।
গাড়ি আসিল পরে
গাড়ি আসলে আর ঘরের সামনে, ঘরত ঘরের ডাকত আর ইটান দিয়ে আসলে যে গাড়ি সোজা।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, কালি রাতিয়ে গাড়ি বন্ধ করিয়ে রে ঘরের শুই একটা ওই জন্য তাতে ঘুম ন ধরে চট্ট চট্ট লাগে। তারপর একটার পরে আর ঘুমে ধরছে, চারটা বাজে পাঁচটা বাজে উঠে চাই যে গাড়ি নেই, গাড়ি নিয়ে গেছে। কোন দিন নিয়ে কীভাবে নিয়ে ইয়ে আর কন্য পারি।
হুম।
এখন ফজত খবর পাইলাম যে দৈনিককে নের ড্রাইভারকে খবর কর দৈনিককে নের ইদূরত ফুয়ার সারে একে ভাড়াই আমি এটা ওই
হুম। হুম। কোন?
গাড়ির নম্বর হলো তেরো উনত্রিশ বিরানব্বই, কালা বোর্ডের গাড়ি।
হুম। জি। ডকুমেন্টস দেখান।
এই ডকুমেন্ট আছে।
ডকুমেন্টস। আচ্ছা, সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ডকুমেন্ট। কোনো সহৃদয়বান ব্যক্তি যদি আপনারা যদি গাড়িটা যদি পেয়ে থাকেন তাহলে আপনারা এই নিচের দেওয়া স্ক্রিনের মধ্যে আপনারা যোগাযোগ করবেন। ধন্যবাদ সকলকে।